আপনি কি কখনো ভেবেছেন বিয়ে আমাদের লাইফস্টাইলকে বদলায়, নাকি কেবল দায়িত্বের মুখোশ চাপিয়ে দেয়? আজকের গল্পে আমরা জানব, বিয়ের পরও যিনি নিজের জীবনকে বদলাতে পারলেন না, তার আসল পরিণতি কি হল। রিমা আর তাহসান নতুন দম্পতি। বিয়ের শুরুতে সবাই ভেবেছিল তাহসান বদলে যাবে, কারণ বিয়ের আগে তার রাতভর আড্ডা, অযথা বন্ধুদের সঙ্গে সময় নষ্ট, নামাজের প্রতি উদাসীনতা সবই পরিবারের জন্য কষ্টের কারণ ছিল। কিন্তু বিয়ের পরও কিছুই বদলায়নি। রাত গভীর পর্যন্ত মোবাইল গেমস, ফেসবুক আর দিনে ঘুম। স্ত্রীর প্রতি যত্ন শূন্য, নামাজ মাঝে মাঝে, তাও তাড়াহুড়ো করে। রিমা মন খারাপ করে একদিন বলল, তুমি জানো, বিয়ের মানে কেবল দুজন মানুষ একসাথে থাকা নয়, বিয়ে মানে আল্লাহর পথে একে অপরকে সাহায্য করা। তাহসান হেসে উড়িয়ে দিল, তুমি এত চিন্তা করো না, জীবনটা তো এভাবেই চলছে। একদিন তাহসান খুব অসুস্থ হয়ে পড়ল। ডাক্তারের চেম্বারে গিয়ে রিপোর্ট হাতে পেল, অতিরিক্ত রাত জাগা আর স্ট্রেস তার শরীর ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে। ডাক্তার বললেন, যদি এখন জীবনযাপন না বদলাও, সামনে খুব খারাপ সময় আসবে। সেদিন রিমা চুপচাপ শুধু কাঁদল আর বলল, তুমি যদি বদলাতে না চাও, তাহলে তোমাকে হারানোর ভয়টা আমাকে প্রতিদিন নিয়ে বাঁচতে হবে। তাহসান প্রথমবার বুঝল, তার জীবন শুধু নিজের নয়, স্ত্রীর স্বপ্ন, পরিবারের আশা সবকিছু তার সাথে বাধা। তাহসান কোরআনের একটি আয়াত মনে করল, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবারকে আগুন থেকে বাঁচাও, সূরা তাহরিমের ছয় নম্বর আয়াত। সে বুঝল, পরিবারকে আগুন থেকে বাঁচাতে হলে প্রথমে নিজের জীবনকে আল্লাহর পথে ফিরিয়ে আনতে হবে। সেদিন থেকে ধীরে ধীরে রাতজাগা ছাড়ল, নামাজে দাঁড়াল, স্ত্রীর হাত ধরে বলল, তুমি ঠিকই বলেছিলে, বিয়ে মানে শুধু ভালোবাসা নয়, বরং আল্লাহর পথে একে অপরকে টেনে তোলা। বন্ধুরা, আমাদের জীবনে বিয়ে একটা নতুন শুরু। যদি সেই শুরুতেও পুরানো গোনাহে ডুবে থাকি, তাহলে সুখ তো আসবেই না। আপনারা কি মনে করেন, বিয়ে মানুষকে বদলায়, নাকি মানুষ নিজে চাইলে তবেই বদলায়? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আপনারা ছিলেন হেদায়তের আলোক রেখার সাথে। প্রতিটি গল্পে আমরা চেষ্টা করি জীবনের ভুল থেকে সঠিকের পথে ফেরার আলো দেখাতে। আপনার মতামত আমাদের পরের গল্পের প্রেরণা, তাই অবশ্যই কমেন্ট করবেন।